সব জায়গায় সব জায়গায় ভদ্রতা দেখাতে নেই। আপনি সব জায়গায় ভদ্রতা দেখাতে গেলে আপনি আপনি ভুল করবেন। এজন্য সব জায়গায় ভদ্রতা দেখাতে নেই। কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় অভদ্র হওয়াটা অনেক ভালো। আপনার প্রতি অন্যায় হচ্ছে, আপনার প্রতি আপনার প্রতি অবিচার হচ্ছে, এটা বুঝেও এটা বুঝেও যখন আপনি মুখ বুজে সবটা মেনে নেবেন, আর এটা বুঝে সব মেনে নেওয়াটাকে যদি আপনি আপনার কাছে ভদ্রতা বলে মনে করেন, তবে আমি আপনাকে বলবো, হ্যাঁ আমি আপনাকে বলবো, এমন ভদ্রতার খেতায় আগুন দিন, জ্বলে উঠুন। এসব সো কল্ড ভদ্রতার প্রতিবাদে সোচ্চার হন নিজের ব্যক্তিত্ব ও আত্মসম্মান রক্ষায়। ভদ্রতার মাপকাঠিতে আপনি কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে নেওয়াকে রাখলেও রাখতে পারেন। অন্যায়ের সাথে আপোষ করাকে আপনি কখনোই কখনোই রাখতে যাবেন না, কারণ অন্যায়ের সাথে আপোষ করা কখনোই ভদ্রতা হতে পারে না। আপনাদের সাথে কেউ অন্যায় করছে, যদি আপনাদের সঙ্গে কেউ অন্যায় করে কিংবা কিংবা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে ইচ্ছাকৃতভাবে ঠকায়, ভদ্রতা দেখাতে গিয়ে তাকে চুপচাপ ছেড়ে দিতে যাবেন না। আপনার এই সাইলেন্ট ভদ্রতাকে সে আপনার দুর্বলতা ভেবে আপনাকে কখনোই ছাড় দেবে না। আর আপনার এই সাইলেন্ট ভদ্রতাকে ভদ্রতাকে সে বিশ্বাস করে নিয়ে দৃঢ় আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং বারবার আপনার সাথে অন্যায়, অবিচার এগুলো করতেই থাকবে। আর এগুলো করতে সে দ্বিতীয়বার কখনো দুইবার ভাববে না। জীবনে চলার পথে মিশুক হওয়ার প্রয়োজন আছে, জীবনে চলার পথে মিশুক হওয়ার প্রয়োজন আছে, তবে এতটাও মিশুক হতে যাবেন না, এতটাও মিশুক আপনি হতে যাবেন না যেখানে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে অন্যের মন জুগিয়ে চলতে হয়। এটাকে মিশুক হওয়া বলে না, বলে হ্যাংলামো, বলে দাসত্ব, বলে ব্যক্তিত্বহীনতা। মনে রাখবেন, এই যে ব্যক্তিত্বহীন মানুষকে মানুষ কখনোই মানুষই ভাবে না। তাই তো কথার আঘাতে খুন করতে কেউ দুবারও ভাববে না, ভাবেও না। কথার আঘাতের কোনো প্রমাণ থাকে না, চাইলেও ক্ষতগুলোকে কাউকে দেখানো যায় না, কাউকে বোঝানো যায় না। তাই তো কথার আঘাতে খুন করেও একজন বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। দণ্ডহীন অপরাধ নয় বলে এদের শাস্তিও হয় না। কিন্তু মনোবিজ্ঞান বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মনে মনে খুন হয়ে যাওয়া মানুষগুলোর প্রতি আপনাদের আরও একটু সদয়বান হওয়া উচিত।
এই মানুষগুলোর প্রকাশ করতে না পারা কষ্টগুলোর দিকে তাকিয়ে হলেও আপনার আইনের প্রণেতাদের মাধ্যমে কথার আঘাতকে দণ্ডনীয় অপরাধ হিসেবে আখ্যায়িত করে আইন পাশ করানোর জোর দাবি জানান। আর আইন প্রণেতারা দ্রুত এমন একটি আইন পাশ করুন যেখানে কথার আঘাত করার আগে মানুষ দুইবার ভাববে এবং দ্রুত এদের যথাযথ শাস্তি দেওয়া হবে। আসলে সব জায়গায় ভদ্রতা দেখাতে নেই, কিছু কিছু জায়গায় অভদ্র হওয়াটা ভালো।